নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল শিবের এই মন্ত্র ম্যাজিকের মতো বদলে দেয় জীবন, মনের সব ইচ্ছে পূরণ করেন স্বয়ং mahadev. হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ গুরুত্বের কথা উল্লেখ আছে। নিয়মিত মন্ত্র জপ করলে জীবনের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জেনে নিন mahadev এর কোন কোন মন্ত্র জপ করলে জীবনের সব সমস্যা থেকে আপনাকে রক্ষা করবেন স্বয়ং mahadev. সনাতন ধর্মে প্রধান তিন দেবতার অন্যতম হলেন mahadev. তাকে তুষ্ট করলে জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। সেই কারণে যে কোনো সমস্যায় নিয়মিত ওম নমঃ শিবায় জপ করার পরামর্শ দেওয়া আছে শাস্ত্রে। প্রতিটি মন্ত্রেরই নিজস্ব মাহাত্ম্য রয়েছে এবং আলাদা আলাদা মন্ত্র জপ করলে আলাদা আলাদা সুফল লাভ করা সম্ভব হয়। আজকের দিনে আমাদের সবার উপরেই রয়েছে প্রচুর চাপ। সেই কারণে টেনশন ও উদ্বেগ আমাদের সবার মনেই কাজ করে। শাস্ত্র অনুসারে মন্ত্র জপ করলে শরীরের অভ্যন্তরে যে তরঙ্গ প্রবাহিত হয়, সেই তরঙ্গ আমাদের মন শান্ত করে এবং পজিটিভিটির সঞ্চার করে। শিবপুরাণে mahadev এর পাঁচটি বিশেষ মন্ত্রের উল্লেখ আছে। এই মন্ত্রগুলি জপ করলে শিব শঙ্কর তুষ্ট হন ও তাঁর আশীর্বাদে আমরা দুঃখ কষ্ট অতিক্রম করে জীবনের সব সুখ সাফল্য লাভ করতে পারি। জেনে নিন mahadev এর কোন পাঁচ মন্ত্রের উল্লেখ আছে শিবপুরাণে। ওম নমঃ শিবায় মন্ত্রের মাহাত্ম্য। ভোলেনাথের এই মন্ত্র পঞ্চক্ষর মন্ত্র নামে পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে এই মন্ত্রে পাঁচটি উপাদানের সমন্বয় ঘটেছে। এই মন্ত্রের প্রথম শব্দ ওম হল সূর্যের প্রতীক। ওম শব্দটি mahadev এরও প্রিয়। এই মন্ত্রোচ্চারণ করে তাই mahadev এর পাশাপাশি সূর্যদেবকেও শ্রদ্ধা জানানো হয়। ওম নমঃ শিবায় জপ করে নিজেকে সম্পূর্ণভাবে mahadev এর পায়ে সমর্পণ করা হয়। ধর্ম বিশেষজ্ঞরা এই কারণে প্রতিদিন এই মন্ত্র জপ করার পরামর্শ দিয়ে থাকেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপের উপকারিতা। শিবপুরাণ অনুসারে প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করলে শরীরের ভেতর থেকে একটা ঔজ্জ্বল্য ফুটে বেরোয়। এই ঔজ্জ্বল্য ব্যক্তির শরীর ও মনের উপর প্রভাব ফেলে। যে ব্যক্তি প্রতিদিন এই মন্ত্র জপ করেন তাঁর স্বভাব ও ব্যক্তিত্বে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। তাঁর ব্যক্তিত্ব ও ব্যবহার দারুণ আকর্ষক হয়ে ওঠে। এই কারণে সহজেই সবাইকে প্রভাবিত ও অনুপ্রাণিত করতে পারেন সেই ব্যক্তি। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। যিনি প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করেন তাঁর উপর mahadev এর আশীর্বাদ বর্ষিত হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ওম নমঃ শিবায় জপ করলে মনের ভেতর থেকে সব নেগেটিভ চিন্তাভাবনা দূর হয়ে যায় এবং জীবনে সুখের আগমন ঘটে। ওম নমঃ শিবায় জপ করলে শিব শঙ্করের পাশাপাশি সূর্যদেবের আশীর্বাদ লাভ করা যায়। সূর্য হলেন সৌরজগতের রাজা। সেই কারণে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হলে বাকি সব গ্রহকে শান্ত করা যায়।
আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। mahadev আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।